Hello friends, welcome back to my new video. আজকে চলে এসেছি এই বসন্তকালের খুব উপকারী একটা জিনিস সজনে ফুল। তো সজনে ফুলের কি রেসিপি আশা করি আপনারা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন। সজনে ফুলের পোস্ত করব আজকে। আর এই বসন্তকালের এটা একটা খুবই পক্স প্রতিরোধক জিনিস, অবশ্যই সবাই খাবেন, যারা খেতে ভালো নাও বাসেন তারাও খাবেন। তো এখানে প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে সজনে ফুলগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হালকা নুন। প্রথমে সজনে ফুলগুলোকে আমি ভাপিয়ে জল ফেলে দেবো, নাহলে কিন্তু সজনে ফুলের রান্না খেতে ভালো লাগে না। মানে সজনে ফুলের একটা কষ থাকে তো, সেই কষটার জন্য খেতে খুবই খারাপ লাগে। তো এখানে একটু জল আর একটু নুন দিয়ে আমি এটা ভাপাতে বসিয়ে দিলাম। কিছুক্ষণ জাস্ট দু মিনিট মতো ভাপিয়ে জলটা ফেলে দেবো, না হলে কিন্তু আবারও বলছি টেস্ট ভালো লাগবে না। তো দেখুন আমার ভাপানো হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঝুড়িতে ছেঁকে নেব, বা যে কোনো ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন, যেটা আপনাদের মনে হবে সেটাই করবেন। তো এখানে দেখুন আমি ছেঁকে নিলাম। এই সজনে ফুল কিন্তু খুব উপকারী জিনিস, যতটা হেলদিভাবে খেতে পারবেন ততটাই ভালো। যেমন সজনে ফুলের অনেক রেসিপি হয়। আর এখানে আমি দেখুন পেস্ট করে নিচ্ছি পোস্ত, কাজু আর কাঁচা লঙ্কা। ব্যাস, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। পোস্ত রেসিপি যখন করবেন তখন কিন্তু অবশ্যই কালো জিরে ফোড়ন দেবেন, খুব ভালো লাগে। আর আমি এরপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কলি কেটে। তো পেঁয়াজ কলি বা পেঁয়াজ দিয়ে বা শুধু সজনে ফুলের পোস্তও করতে পারেন, যেটাই করবেন সেটাই কিন্তু খুব উপকারী আর খুবই টেস্টি, কারণ সজনে ফুলটা খুব উপকারী জিনিস, এই সময় খাওয়াটা খুবই প্রয়োজন আমাদের। তো এখানে আমি পেঁয়াজ কলিগুলো হালকা ভেজে ভাজা ভাজা করে নিয়ে তারপর যে সিদ্ধ করা যে সজনে ফুলগুলো ছিল সেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো আমি বেশি ভাজা ভাজা করব না, কারণ বেশি ভাজা ভাজা করলে ফুলের টেস্ট নষ্ট হয়ে যাবে। তো তাই একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এরপর এতে আমি দিয়ে দেব দুটো তিনটে, যে যার ঝাল যেমন খাবেন সেরকম কাঁচা লঙ্কা দেবেন। তো এই রান্নাতে অবশ্যই কিন্তু কাঁচা লঙ্কাই ব্যবহার করবেন, কোনো রকম গুঁড়ো লঙ্কা বা কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করবেন না। তো আমি অল্প একটুখানি নুন দিয়ে দিলাম, কারণ আমি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর দিয়ে দিলাম একটুখানি চিনি, কারণ সজনে ফুলে না একটু চিনি দিলে বেশ খেতে ভালো লাগে খুব। আর আমরা তো বাঙালি, তাই বাঙালি রান্নায় দু চার দানা চিনি না পড়লে রান্নার টেস্ট যেন ভালো হয় না। তো আবার ওটাকে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর যে পেস্ট করবার জন্য যেটা দেখিয়েছিলাম সেটা পেস্ট করে নিয়েছি, একদম একদম ভালো করে মিহি করে পেস্ট করে নেবেন। সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো পোস্ত আর সজনে ফুলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে আর কি, সুন্দরভাবে, যাতে পোস্তর সাথে সমস্ত সজনে ফুলটা ভালোভাবে মিশে যায়।
সজনে ফুলকে আমরা পক্স প্রতিরোধক বলি। সজনে ফুল শুধু নয়, সজনে ডাঁটা এই সময়টা, এই বসন্তকালটায় খাওয়াটা খুবই দরকার আমাদের। তাই এই সময়টা বাজারে সজনে ফুল দেখতে পেলেই আমাদের বাড়িতে তো সব সময় চলে আসে সজনে ফুল, তারপর যে এখন যে কচি কচি সজনে ডাঁটা হচ্ছে সেগুলো। তো দেখুন ভালো করে আমি একদম পোস্তর সাথে সজনে ফুলটাকে কষিয়ে নিয়েছি, একদম সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এতে এবার হালকা একটু জল দিয়ে ঢাকা দেব, অল্প জল, কারণ সজনে ফুলটা তো সিদ্ধ করাই আছে, তাই বেশি জল দেব না। ওই পোস্তর বাটিটা যেটা সেটা ধুয়েই যে জলটা সেটাই দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব, একদম সুন্দর হয়ে রেসিপি রেডি হয়ে যাবে। তো দেখুন এবার ঢাকা খুলে নিয়ে আমার পুরো সজনে ফুলটা রেডি হয়ে গেছে, পুরো পোস্তটা সুন্দরভাবে। যদি কেউ কাঁচা সর্ষের তেল পোস্ত করার সময় অনেকে নামানোর শেষে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেয়, তো আমার বাড়ির কেউ পছন্দ করে না, তাই আমি কাঁচা সর্ষের তেলটা আর দিলাম না। আপনারা যদি পারেন একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবেন বা নামিয়ে নেবেন, ওর একটা আলাদাই মানে সুগন্ধ ছাড়ে, বেশ সুন্দর লাগে। পোস্তয় কাঁচা তেল ব্যবহার করলে তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তো আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে যতটুকুন জল ছিল সেই জলটাও শুকিয়ে নিলাম। আর সত্যি কথা বলছি, এটা খেতে অসাধারণ হয়েছিল। আমাদের বাড়ির সবাই, মানে প্রথম আমি আমার বাড়িতে বানালাম যে সজনা ফুল পোস্ত, সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। তো এবার একটা বাটিতে সার্ভ করে নেব। তো কেমন হয়েছে রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করে অবশ্যই জানাবেন। আর এই সময় অবশ্যই সজনে ফুল বেশি করে খাবেন, সজনে ডাঁটা খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।